একদিন ও ঘরর মালিক অইমু, ইচ্ছা মতো আনন্দ উল্লাস করমু, সব সময় খুশি থাকমু। কিন্তু যখন মনো অয় এক সময় ই ঘর অইযিবো আরকজনর, আমার কুনু অস্তিত্ব থাকতো নায়। ই সময় কত কষ্ট লাগে মনো অইলে। এর লাগি আমি মনো করি, যার ঘর দুয়ার কিচ্ছু নাই, হে সবচেয়ে সুখী। তার অত কষ্ট লাগতো নায়, তার কিচ্ছু নাই তো নাই, ভিতরে জ্বলতো নায় যেন তার অতটা কিতা অইতো, একদিন তো মরতে অইবো। এর লাগি কুনু বালা যার নাই, হে কুনু বালা আফসোস করিও না, একটা ঘর কিচ্ছু। আমি আমার কথা কইলাম, কুনু বালা আমি অত বড় বড় স্বপ্ন কুনু দিন দেখছি না। অতটা স্বপ্ন না দেখার মাঝেও আল্লায় আমার কাছে লাগে যেটা আমি চাইছি না, এর চেয়েও বেশি পাইলিছি, আলহামদুলিল্লাহ। কিন্তু যেটুকু মনো হয় কষ্ট লাগে, আমরা আস্তা জীবনে ঘরর মালিক থাকতাম না, মাত্র কয়েকদিনকর লাগি একটু সহ্য হয় না, অত কষ্ট লাগে। সব বালা থাকবায়, দোয়া করবায়, মনো কুনু বালা কষ্ট আনবায় না। যে যে অবস্থার মাঝে আছো, কুনু না কুনু বালার লাগি ইলা আছো। আল্লায় সবসময় সবর বালা চাইন। আর সবে দোয়া করবায়, আর যার বালা লাগে ভিডিও শেয়ার করবায়, লাইক কমেন্ট করবায়। আল্লাহ হাফেজ।